আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু স্যান্ডেলের কালেকশন দেখাবো এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো পূর্ণ। তো আগেই আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে থাইল্যান্ডের যে বার্মিজ স্যান্ডেল হয়ে থাকে সেগুলো। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই হালকা, আর সাইজ হবে সাইজ হবে অ্যাভেলেবেল এবং কালারগুলো কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালার রয়েছে।
জি, সাইজ হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, একটা কালার আছে।
তিনটা কালার।
জাস্ট আমি আগে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পরের কালারটা নাও।
এটা হচ্ছে এই লুকটা, হুম হালি হিলটা আসবে আপনার থ্রি ইঞ্চের মতো না ভাইয়া?
হুম, আড়াই ইঞ্চি
থ্রি বা আড়াই ইঞ্চের মতো, আড়াই ইঞ্চের মতো আসবে। তো আমি পুরোটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে শর্টা পুরা যে একটু হিল পরাটা পছন্দ করেন আছে, তো তাদের জন্য অনেক সুবিধা হবে এবং এগুলি পরে খুবই আরামদায়ক, খুবই হালকা। আমি প্রত্যেকটা লুক দেখিয়ে দিচ্ছি এবং কালার দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও জানিয়ে দিব আপনাদেরকে। তো প্রাইসটা আসতেছে অনলি মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এরকম সুন্দর যে স্যান্ডেল কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিয়ে নিতে পারবেন।
ব্ল্যাক।
তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, এই ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর, তিনটা ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা হয়েছে। ড্রেসের সাথে ম্যাচ করেও নিতে পারেন।
ব্ল্যাক ডিজাইন ধরো,
আর সামনে যেহেতু পহেলা বৈশাখ রয়েছে, তো রেড কালার যে শুটা আছে সেটা দেখিয়েছি ফার্স্টে, আপনি সেটা নিতে পারেন। এটার মধ্যে স্টোন ওয়ার্ক থাকবে, অনেক ধরনের ডিজাইন রয়েছে। প্রাইসটা জানিয়ে দিব এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগবে পরলে আপু আপনাদেরকে। তো অবশ্যই শপে ভিজিট করে যাবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিব এবং ফোন নাম্বারটা দিয়ে দিব। এবং যদি ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বুঝতে না পারেন তো ডিসক্রিপশন বক্সে চেক করবেন, আপনারা ডিটেলে খুব সুন্দরভাবে বুঝে যাবেন। তো এটার প্রাইসটাও সেম এগারোশো টাকা রাখা যাবে। কালার কম্বিনেশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর লাগছে। এই স্টোন ওয়ার্কগুলো যে লক করা রয়েছে খুবই সুন্দর করে,
পরা সম্ভব হবে।
আর পরলেও লুকটা কিন্তু অনেক নাইস লাগবে, খুবই ভালো লাগবে। আচ্ছা, স্টোনের মধ্যে বেবি পিঙ্ক কালার রয়েছে একটা,
স্টোনের মধ্যে এই যে একটা আছে।
এটা একটাই কালার।
এইটা একটাই কালার হবে। এই ডিজাইনের মধ্যে অন্য কোনো কালার আর হবে না বা অন্য ডিজাইন, এই কালারের মধ্যে একটাই। প্রাইসটা সেম আসবে, এগারোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, তো পালের মধ্যে রয়েছে স্টোন ওয়ার্ক থাকবে এবং লেস দিয়ে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
পালের মধ্যে
লুকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, লুকটা এরকম আসবে পুরোটা।
দুইটা কালার।
আর সাইজটা কিন্তু প্রত্যেকটা সেমই আসবে, প্রাইসটাও সেম আসবে।
ওইটা সাড়ে তিন কালার আছে তো,
তো এটা প্রাইসটা আসতেছে অনলি এগারোশো টাকা। এটার মধ্যে কালার আছে।
এই কালারটা ধরো। হ্যাঁ,
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে বেবি পিঙ্ক কালার রয়েছে, সেটা দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো যেরকম যারা পিঙ্ক কালার লাভার রয়েছে তারা খুবই পছন্দ করবে।
ফার্স্ট ফার্স্টে যেটা দেখছি ওটার মধ্যে এই যে একটা ডিজাইন।
আচ্ছা, ফার্স্টে যে রেড কালারটা দেখিয়েছি,
হ্যাঁ, ওটার মধ্যে একটা ডিজাইন।
না এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে আর কি। এই দুটো ফ্লাওয়ার এবং পাল দিয়ে ডিজাইন করা স্টোন ওয়ার্কের ফ্লাওয়ার রয়েছে, খুবই সুন্দর রয়েছে কালার কম্বিনেশনটা প্রত্যেকটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই শপে আসবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন কার্ডের এবং যে
পালের মধ্যে
আছে এটার মধ্যে।
শুটা নেবেন সেটা নিয়ে আসবেন, তাহলে খুবই পছন্দ হবে বা ভাইয়াদের খুঁজে পেতে সুবিধা হবে। আর আপনি যদি শপে ভিজিট করে যদি দেখে নিতে চান সেই অপশনটাও রয়েছে।
ডুয়াল কালার আছে
এটা হচ্ছে একটা বড় ফ্লাওয়ার, একটা পাল দিয়ে ফ্লাওয়ার রয়েছে।
এটা ডুয়াল কালারটা দেখো,
প্রাইসটা কিন্তু প্রত্যেকটা সেমই আসবে, এগারোশো টাকা।
হ্যাঁ, এখানে একটা
কালার কম্বিনেশন চেঞ্জ রয়েছে, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফ্লাওয়ারের ডিজাইনটা ওটা রয়েছে ইয়েলো কালার, এটা হয়েছে পিঙ্ক কালার।
ফুলগুলোতে দাও
ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইনের লুক দিবে। এটা পরলে সামনে ফ্লাওয়ার ডিজাইনটা উঠে আসবে, আর সাথে কিন্তু পাল এবং স্টোন ওয়ার্ক রয়েছে।
কালার আছে তিনটা।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার রয়েছে তিনটা, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যেই যে ফ্লাওয়ারটা থাকবে সেটা কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে, দেখে দেন। আচ্ছা, পিঙ্কের মস্যে রয়েছে এটা, আর একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই যে।
পাশাপাশি
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু সাইজ হবে, আপনারা চাইলে নিজে নিজের সাইজ অনুযায়ী নিতে পারবেন। আর কেউ যদি অর্ডার করে নিতে চান তো এখানে যেরকম আটত্রিশ নাম্বার রয়েছে, আপনার পায়ের সাইজটা থার্টি থেকে নিয়ে থার্টি ফাইভ থেকে নিয়ে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন।
থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফাইভ থেকে চল্লিশ ফর্টি
তো এর মাঝখানে যদি কেউ নিজের সাইজের স্যান্ডেলটা নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। এটা হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও ডিফারেন্স রয়েছে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, তো খুবই অসাধারণ লাগবে পরলে। আর পাল দিয়ে, বড় একটা পাল দিয়ে কাজ করা রয়েছে। কালার কম্বিনেশনটা, প্রাইসটা কিন্তু সেমই আসবে, এগারোশো টাকা করে রাখা যাবে।
পরে লাগে রেড তার মধ্যে এই যে একটা আছে
ডিজাইন
অনেক ডিজাইন আছে, ইউজফুল ডিজাইন রয়েছে ভিউয়ার্স, আপনাদেরকে অনেক পছন্দ হবে। আপনারা অবশ্যই শপে ভিজিট করে যাবেন, একবার হলেও এসে দেখে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ছয়তলা ভাইয়া না, সিক্স ফ্লোরে পড়বে, ছয়তলা পড়বে। আপনার একেবারে অ্যাক্সিলেটারের সামনেই শপটা রয়েছে এবং ঠিকানাটা নিয়ে আসবেন, আমি কার্ড শো করে দিব আপনাদেরকে। তো এই কার্ড শো করে দিলে সেক্ষেত্রে আপনাদের দোকানটা খুঁজে পেতে খুবই সুবিধা হবে।
মধ্যে যে এটার মধ্যে তিনটা কালার হবে।
এই যে প্রাইসটা কিন্তু সেমই আসবে, এগারোশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর ফ্লাওয়ার করে তৈরি করা হয়েছে। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে এই কালারটা, আমি আগে একটা দেখিয়ে দিচ্ছি, এবার কালারগুলো একটু সামনে নেন।
কোনটা ভালো লাগে কোনটা দেখেন, দুই তিনটা দেখেন, দেখি স্যার নিয়ে যান।
একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে কালার,
প্রাইসটা কিন্তু সেম আসবে, এগারোশো টাকা করে রাখা যাবে। ঠিক আছে, সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সব এসে ভিজিট করতে পারেন।
ওই সোয়ানটা দেওয়ার পর
থার্টি ফাইভ থেকে নিয়ে ফর্টি পর্যন্ত সাইজগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অনেক রানিং, এটা অনেক রানিং জুতো।
আচ্ছা, এগুলো অনেক রানিং জুতা, যেহেতু অনেকে ফেসবুক পেজে এরকম শু কালেকশন রেখেছেন, কোথায় পান এগুলো অনেকে জেনে থাকেন না, তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা চাইলে শপে এসে ভিজিট করতে পারেন। প্রাইসটা সেমই আসবে, এগারোশো টাকা করে রাখা যাবে। অনেক কালেকশন দেখিয়েছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, শপ নং হচ্ছে ফাইভ বাই থ্রি ফোর। দোকান কয়টা হবে? তিনটা এখানে, দুইটা।
দুইটা দুইটা
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তৃতীয় ছয়তলায় চলে আসবেন। ইস্টার্ন মল্লিকা রোডে, এলিফেন্ট রোডে রয়েছে শপটা। আর ঢাকা বারোশো পাঁচ আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসেও শপিং করার সুযোগ রয়েছে।
ইমো নাম্বার আছে।
ঢাকা যারা যারা ঢাকার বাইরে রয়েছেন তাদের জন্য এই সুযোগটা রয়েছে, আর যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা অবশ্যই হলেও একবার শপে ভিজিট করে যাবেন। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা ছয়তলায় চলে আসবেন। আর কার্ডের স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে শপটাকে খুঁজে পেতে আপনাদের সবচেয়ে সুবিধা হবে, হয়রানি আপনাদেরকে হতে হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।